আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এই দুনিয়া একটি ক্ষণস্থায়ী পরীক্ষাগার, আর এই পরীক্ষায় সেই নারীরাই সফল যারা তাদের চরিত্রকে জান্নাতের ফুলের মতো পবিত্র করে গড়ে তুলেছেন। আজকে আমরা জানব এমন দশ ধরনের নারীর কথা যাদের কথা স্বয়ং আল্লাহ তাআলা ভালোবেসে উল্লেখ করেছেন। আপনি যদি একজন নারী হয়ে থাকেন, তবে মিলিয়ে নিন এই গুণগুলো আপনার মাঝে আছে কিনা, আর যদি পুরুষ হন তবে দেখুন আপনার ঘরে এমন রত্ন আছে কিনা। চলুন শুরু করি। এক, ক্ষমাশীল ও উদার মনের অধিকারী। ক্ষমা করা সবার জন্যই ভালো, কিন্তু একজন নারী যখন তার স্বামীর ছোটখাটো ভুলগুলোকে বড় করে না দেখে ক্ষমা করে দেন, তখন সেই ঘর শান্তিতে ভরে ওঠে। সারাদিন কাজ শেষে স্বামী হয়তো একটু বিরক্ত হয়ে কথা বলেছে কিংবা কোনো একটি ভুল করেছে, সেটা নিয়ে ঝগড়া না করে যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য চুপ থাকেন এবং তাকে ক্ষমা করে দেন, তবে আল্লাহ আপনার মর্যাদা অনেক বাড়িয়ে দেবেন। মনে রাখবেন, আপনার একটু ক্ষমা একটি সংসার ভেঙে যাওয়া থেকে বাঁচাতে পারে। দুই, অল্পে তুষ্ট ও কৃতজ্ঞ নারী। অনেক নারী আছেন যারা সবসময় অন্যের আসবাবপত্র বা গয়না দেখে আক্ষেপ করেন এবং স্বামীকে চাপ দেন, কিন্তু আল্লাহর প্রিয় নারী হলেন তিনি যিনি স্বামীর অল্প উপার্জনেও আলহামদুলিল্লাহ বলেন, স্বামীর সামর্থ্য অনুযায়ী সংসার চালান এবং তাকে কখনোই হারাম পথে উপার্জনের জন্য বাধ্য করেন না। আপনার এই কৃতজ্ঞতা আল্লাহর কাছে এতটাই প্রিয় যে তিনি আপনার সংসারে বরকত বাড়িয়ে দেবেন। তিন, গীবত বা পরনিন্দা থেকে দূরে থাকা। একসাথে বসলে আমাদের মা বোনদের মধ্যে অন্যের সমালোচনা বা গীবত করার প্রবণতা দেখা যায়, কিন্তু যে নারী সচেতনভাবে অন্যের দোষ চর্চা থেকে নিজেকে বিরত রাখেন এবং কেউ গীবত শুরু করলে সেখান থেকে সরে আসেন, আল্লাহ তাকে জান্নাতের বিশেষ পুরস্কার দেবেন। অন্যের দোষ না খুঁজে নিজের চরিত্র সংশোধনে ব্যস্ত থাকাই হল প্রকৃত মুমিনের কাজ। চার, স্বামীর আনুগত্য ও ঘর সামলানো। ইসলামে স্বামীর বৈধ কথা মেনে চলাকে ইবাদত হিসেবে গণ্য করা হয়েছে। যে নারী বাইরে যাওয়ার আগে স্বামীর অনুমতি নেন এবং ঘরের আমানত রক্ষা করেন, তিনি আল্লাহর অতি কাছের বান্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। পাঁচ, পর্দার মাধ্যমে নিজের সৌন্দর্য হেফাজত করা। একজন নারীর সৌন্দর্য হল তার পর্দার মধ্যে। যে নারী নিজেকে পরপুরুষের প্রদর্শন থেকে আড়াল করে রাখেন এবং নিজের রূপ শুধু নিজের স্বামীর জন্য নির্দিষ্ট রাখেন, তিনি যেন জান্নাতের এক সংরক্ষিত হীরা। রাস্তাঘাটে চলাফেরা বা সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি দেওয়ার ক্ষেত্রে যারা পর্দার বিধান মেনে চলেন, ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকেন। ছয়, রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করা। সাংসারিক খুঁটিনাট কারণে রাগ হওয়া অস্বাভাবিক নয়, কিন্তু রাগের মাথায় স্বামীকে কটু কথা বলা বা উচ্চস্বরে কথা বলা একজন আদর্শ নারীর গুণ নয়। যে নারী রাগের সময় আল্লাহর ভয়ে চুপ থাকেন এবং পরিস্থিতি শান্ত হওয়ার অপেক্ষা করেন, তিনি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আপনার ধৈর্যই আপনাকে জান্নাতের পথে এগিয়ে নেবে।
সাত, সন্তানদের দ্বীনি শিক্ষায় গড়ে তোলা। একজন মাই পারেন একটি সন্তানকে আদর্শ মানুষ বানাতে। যে নারী শুধু দুনিয়াবি পড়াশোনা নয়, বরং তার সন্তানদের ছোটবেলা থেকেই নামাজ, কুরআন এবং ইসলামের আদর্শ শেখান, তার জন্য এটি একটি সাদকায়ে জারিয়া। আপনার সন্তান যখন আপনার শেখানো পথে চলবে, কবরে বসেও আপনি তার সওয়াব পেতে থাকবেন। আট, বাইরে যাওয়ার সময় নিজেকে সাধারণ রাখা। অনেক নারী বাইরে যাওয়ার সময় খুব সাজগোজ করেন বা তীব্র সুগন্ধি ব্যবহার করেন, যা পরপুরুষকে আকৃষ্ট করে। ইসলামে এটি কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহর প্রিয় নারী তিনি, যিনি বাইরে যাওয়ার সময় নিজেকে সাধারণ রাখেন এবং ঘরে নিজের স্বামীর সামনে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করেন। নয়, ইবাদতে যত্নশীল হওয়া। সংসারের সৎ কাজের মাঝেও যারা সঠিক সময় নামাজ আদায় করেন এবং কুরআন তিলাওয়াত করেন, তাদের অন্তরে আল্লাহ প্রশান্তি দান করেন। বিশেষ করে শেষ রাতে উঠে তওবা করা এবং নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে কাঁদা একজন নারীকে আল্লাহর অত্যন্ত সান্নিধ্যে নিয়ে যায়। দশ, শ্বশুরবাড়ির মানুষের সাথে সদাচর। স্বামীর মা বাবা এবং ভাই বোনদের নিজের পরিবারের মতো ভাবা এবং তাদের সেবা করা অনেক বড় একটি গুণ। অনেক সময় তারা কষ্ট দিলেও যদি আপনি ধৈর্যের সাথে তাদের সাথে ভালো ব্যবহার করেন, তবে আল্লাহ আপনার এই ত্যাগের প্রতিদান দুনিয়া ও আখেরাতে অবশ্যই দেবেন। প্রিয় বোন, দুনিয়াটা খুবই ছোট। আজকের এই গুণগুলো যদি আপনি নিজের মাঝে ধারণ করতে পারেন, তবে আপনার সংসার যেমন শান্তিময় হবে, তেমনি আখেরাতেও আপনি হবেন সফল। আল্লাহ আমাদের দেশের সকল মা বোনকে এই দশটি গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বোনদেরও জানার সুযোগ করে দিন। আর আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাজাকাল্লাহু খায়রান।